আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে কত অজানার মাঝে। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম ডুয়ার্সের আনাচে কানাচে, জলদাপাড়া, বক্সা টাইগার রিজার্ভ সহ অন্যান্য জায়গায়। চলুন দেখা যাক, শোনা যাক।
আপনারা দেখছেন চলার পথে অরুণ কুমারের সাথে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জলদাপাড়া ন্যাশনাল পার্কের সামনে। যেহেতু এখন বন্ধ বনে ঢোকা, সেই কারণে গেটও বন্ধ রয়েছে। তো আমরা এই জলদাপাড়ার আশপাশের সে সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব পর্যটনের ক্ষেত্রে। এই মুহূর্তে আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি এবং এই মুহূর্তে বন্যপ্রাণীদের যেহেতু একটা মেল্টিং সিজন, সেই কারণে এখন ঢোকা বারণ। আমরা আরও অন্যান্য বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন।
Kaushik Resort, Jaldapara. Actually এবার বর্ষার যে ট্যুরিস্ট ম্যাক্সিমাম দেখেছি আমি, ম্যাক্সিমাম আমার এসছে গুজরাট আর হরিয়ানা আর আপনার আসাম থেকে। তো এবার দেখেছি আমাদের এমনি কলকাতা স্টেট থেকে তো বেশিরভাগ ম্যাক্সিমাম ট্যুরিস্ট আমরা হ্যান্ডেল করি, কিন্তু এবার যেটা দেখেছি আমি সবচেয়ে বেশি গুজরাট। গুজরাটের ট্যুরিস্ট এসছে just to see the rain. Rain fall হচ্ছে, ওটা দেখে ওরা এত খুশি হচ্ছে। আর গ্রিন মানে বর্ষার সময়টা আমাদের ডুয়ার্স থাকে খুব গ্রিন, এর রূপটাই আলাদা থাকে, যেটা আমরা বারবার বলেও লোককে অতটা বোঝাতে পারিনি, কিন্তু এবার সত্যি করে আমরা এদেরকে পেয়ে এবং এদেরকে এই জিনিসটা উপভোগ করতে পেরিয়ে আমরা নিজেকে অনেক মানে হ্যাপি ফিল করেছি।
আকর্ষণ করা যেতে পারে কি?
মেন তো আমাদের লোকাল পিপলকেও অনেক অ্যাওয়্যার করতে হবে, যেহেতু আমাদের গ্রিন গ্রিন ব্যাপারটাকে দেখার জন্য এত দূর থেকে লোকজন আসেন আমাদের এখানে। এই গ্রিন ব্যাপারটা যেন বজায় থাকে তার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে, আরও বেশি করে গাছপালা লাগানো, প্লাস সায়েন্টিফিক লোককে তাকে নারিশ করা, এগুলোর উপর জোর দিতে হবে, যাতে বাইরের থেকে টুরিস্ট যেটা দেখতে আসছে মেনলি সেটা যেন বজায় থাকে।
এই হলো রায়মাটাং নদীর তীর, দূরে বক্সা পাহাড়, সেখান থেকে চুনাভাটি, রোভার্স পয়েন্ট থেকে আরম্ভ করে বক্সা, আদমা এই জায়গাগুলোতে যাওয়া যায়। পাহাড় ও নদীর সৌন্দর্য দেখার পর এখন আমরা রয়েছি জলদাপাড়া জঙ্গল ক্যাম্পের একটি জায়গায়। সুন্দর গাছগাছালি, সবুজ গাছগাছালির ছায়া এবং সেই সঙ্গে ভেসে আসবে আপনার কানে নানান ধরনের পাখির আওয়াজ। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন দূরের নানান গাছগাছালি, এগুলো ভেষজ এবং দারুণ সমৃদ্ধ গাছ।
বর্ষার দিনগুলিতে এই সমস্ত গাছগাছালির মাঝে এলে আপনি শুনতে পাবেন নানা রঙের পাখির ডাক, আওয়াজ ও তাদের সুন্দর দৃশ্য। সঙ্গে থাকুন।
আমাদের ডুয়ার্স মেনলি হচ্ছে ওয়াইল্ড লাইফ দিয়ে ঘেরা এবং এখানে বন্য জীবজন্তু থেকে শুরু করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে মেনলি লোকরা আসেন। সো নেচারের সাথে আমাদের বিজনেস হয়। তো এখানে চা বাগান থেকে শুরু, আপনারা পাশে দেখতেই পাচ্ছেন ঘন চা বাগান, ওয়েদার এবং তার সঙ্গে সঙ্গে বন্যপ্রাণী এগুলোর এবং এখানে এগুলোর এবং এখানে কালচারাল একটা অ্যাট্রাকশন রয়েছে। বিভিন্ন ধরনের জনজাতিরা একই মানে ছত্রছায়ার নিচে কীভাবে সুন্দর একটা মেলবন্ধনের মাধ্যমে তাদের জীবন বা অতিবাহিত করছেন, সেটাও দেখার একটা বিষয়। সেটা তার জন্য এটা খুব অ্যাট্রাকশন টুরিস্ট পয়েন্ট হিসাবে এটা পয়েন্ট হিসাবে এটা পরিচিত ডুয়ার্স, এবং এটাকে আরও আমাদের অর্গানাইজেশনের মাধ্যমে ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে। আশা করি আপনাদের সাপোর্ট থাকলে এটাকে আরও মানে ভালো পজিশনে নেওয়া যাবে।
এখানে মূলত মানে কোথা থেকে টুরিস্টরা আসছে?
এখানে দেখুন, ফিক্সডলি সব থেকে বেশি ইনভলভমেন্ট আমাদের কলকাতা সাইড থেকে টুরিস্টরা হয়। তার সঙ্গে সঙ্গে এখন বিভিন্ন অর্গানাইজেশনের প্রচেষ্টা এবং বিভিন্ন ডিজিটাল মার্কেটিং অর্গানাইজেশনের চেষ্টায় অল ওভার ইন্ডিয়া থেকে টুরিস্টরা আসে। ইভেন বাংলাদেশ থেকেও ভালো পরিমাণে টুরিস্টদের ইনভলভমেন্ট হচ্ছে এবং ফরেন কান্ট্রি, বিভিন্ন কান্ট্রি থেকেও ইনভলভমেন্ট হচ্ছে।
কি দেখে এরা? এ- এরা কি দেখতে চায়?
মেনলি যারা মিনিমাম যারা ইন্ডিয়া থাকে তারা তো লাইফ এবং নেচার বিউটিটা এনজয় করতে আসে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা ফরেন ক্লায়েন্ট থাকেন, বিশেষ করে বাংলাদেশ বা বিভিন্ন, তারা কালচারাল হেরিটেজটাকেই দেখতে।
অর্থাৎ পূর্ব ডুয়ার্সের প্রাকৃতিক বৈচিত্র্য, এখানকার ঐতিহ্য, এখানকার নানান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেখার জায়গাগুলো রয়েছে, নদী, জঙ্গল, পাহাড় এবং সেই সঙ্গে আধুনিক পর্যায়ে যে বিষয়গুলো রয়েছে, একটু বিনোদন এবং রাস্তার দুপাশ দিয়ে যেতে যেতে চোখে পড়বে অনেক অনেক কিছু। সেটা বন্যপ্রাণীও হতে পারে, চা বাগানের মাঝে চিতাবাঘও আপনার চোখে পড়ে যেতে পারে। তো এইভাবে নানান অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনি পেয়ে যেতে পারেন টানেল, যেটা ঝাড়খণ্ডে আপনি যদি যেয়ে থাকেন টানেলের অভিজ্ঞতাও আপনি পেয়ে যাবেন ডুয়ার্সের পথে যেতে যেতে। নানান ফ্লাইওভার এবং দুপাশের পাহাড়ের যে বৈচিত্র্য, টানেলের ভেতর দিয়ে যাওয়ার যে একটা আলাদা অভিজ্ঞতা, পাহাড়ের সৌন্দর্য এবং আরও অনেক কিছু অভিজ্ঞতা এনে দেবে আপনাকে এক আলাদা অনুভূতি।